আচ্ছা, এমন একটা বিষয় নিয়ে কথা বলা যাক যা আমাদের সবার জীবনের সাথে কিন্তু জড়িয়ে আছে, মানে রাস্তার ধারের ওই সস্তা আর সহজলভ্য খাবারগুলো। তো চলুন এর পেছনের আসল গল্পটা কি তা একটু জেনে নেওয়া যাক। এই কথাটা আমরা প্রায়ই শুনি, তাই না? বিশেষ করে এই ব্যস্ত জীবনে। কাজের চাপে বা তাড়াহুড়োয় হাতের কাছে যা পাওয়া যায় সেটাই যেন অমৃত। মাত্র ১০০ টাকায় যদি পেট ভরে যায়, এর চেয়ে বেশি আর কি চাই বলুন? এই ধারণাটা কিন্তু খুবই কমন, আর এর কারণটাও আমরা সবাই বুঝি। কিন্তু প্রশ্নটা হলো, এই যে ১০০ টাকার খাবার, এটা কি আসলেই সস্তা, নাকি এর পেছনে এমন কোনো লুকানো খরচ আছে যা আমাদের অজান্তেই শরীর দিয়ে শোধ করতে হচ্ছে? ঠিক এই ব্যাপারটাই আমরা এখন একটু ভেঙে দেখব। আর সবচেয়ে চিন্তার বিষয় কি জানেন? এই খাবারগুলো খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোনো সমস্যা বোঝা যায় না। ক্ষতিটা হয় একদম ভেতরে ভেতরে, খুব ধীরে ধীরে, দিনের পর দিন। আমরা হয়তো টেরও পাই না যে শরীরটা কখন ভেতর থেকে দুর্বল হয়ে পড়ছে। আচ্ছা, তাহলে চলুন এবার একটু গভীরে যাওয়া যাক। আমাদের খুব পরিচিত আর পছন্দের কিছু রাস্তার খাবারকে একটু কাছ থেকে দেখি, জানার চেষ্টা করি এগুলোর ভেতরে আসলে কি এমন থাকে। প্রথমেই আসি ভাজা পোড়ার কথায়, মানে সিঙ্গারা, সমুচা, পেঁয়াজু এইসব। মাত্র কয়েক টাকায় পাওয়া যায়, আর বিকেলের নাস্তায় তো এর কোনো তুলনাই হয় না। কিন্তু কখনো ভেবে দেখেছি এই অসাধারণ স্বাদের পেছনের রহস্যটা ঠিক কী? এই সংখ্যাটার দিকে একবার তাকান, অবাক হচ্ছেন? হ্যাঁ, এই খাবারগুলো ভাজার জন্য যে তেল ব্যবহার করা হয় সেটা প্রায় ১০ থেকে ১৫ বার পর্যন্ত গরম করা হয়। মানে একই তেল বারবার ব্যবহার করা হয় শুধু খরচ বাঁচানোর জন্য। ভাবুন তো, তেলকে যখন বারবার গরম করা হয় তখন এর ভেতরের গঠনটাই কিন্তু পাল্টে যায়। এটা অনেকটা স্বাভাবিক একটা জিনিসকে ভেঙে চুরে নতুন একটা ক্ষতিকর জিনিসে পরিণত করার মতো। আর এই জিনিসটাই হলো ট্রান্সফ্যাট। এই ট্রান্সফ্যাট আমাদের শরীরে ঢুকে হৃদরোগের ঝুঁকি বাড়ায়, হজমের গণ্ডগোল তৈরি করে, এমনকি লিভারের মতো গুরুত্বপূর্ণ অঙ্গেরও মারাত্মক ক্ষতি করতে পারে। এবার আসি ওইসব রঙিন ঠান্ডা পানীয়র কথায়। ধরুন প্রচণ্ড গরমে এক গ্লাস ঠান্ডা শরবত, আহ, মুহূর্তেই যেন শান্তি। কিন্তু রাস্তার পাশে বিক্রি হওয়া এই উজ্জ্বল রঙের পানীয়গুলোতে আসলে কি থাকে? দেখুন, এই পানীয়গুলোতে কোনো ফলের রসের বদলে থাকে স্রেফ কৃত্রিম রং, অমচন পরিমাণে চিনি আর বিভিন্ন ধরনের রাসায়নিক। এগুলো হয়তো সাময়িকভাবে তেষ্টা মেটায়, কিন্তু শরীরে চিনির মাত্রা হুট করে বাড়িয়ে দেয় আর লম্বা সময়ে ওজন বাড়া থেকে শুরু করে ডায়াবেটিসের ঝুঁকি পর্যন্ত তৈরি করে।
এবার সেই খাবারগুলোর দিকে তাকানো যাক, যেগুলো দেখতে প্রায় একটা মূল্যমান খাবারের মতো। রাস্তার পাশের দোকানে ৩০-৪০ টাকায় যে বার্গার, রোল বা নুডলস পাওয়া যায়, সেগুলো তো অনেকেরই খুব পছন্দের। কিন্তু এত কম দামে এই খাবারগুলো বানাতে গিয়ে কী ব্যবহার করা হয় সেটা কি আমরা জানি? প্রায়ই ব্যবহার করা হয় খুব নিম্নমানের মাংস, অনেক দিনের বাসি সবজি, আর সস বা মেয়োনিজের মধ্যে থাকে প্রচুর প্রিজারভেটিভস। লবণ আর ফ্যাটের পরিমাণও থাকে অনেক বেশি, যা শরীরের জন্য একদমই ভালো নয়। তো আমরা তো দেখলাম যে এই খাবারগুলোতে কি কি থাকে। চলুন এবার দেখি এই সব উপকরণ মিলে লম্বা সময় আমাদের শরীরে ঠিক কী প্রভাব ফেলে। এই যে চার্টটা দেখছেন, এটা কিন্তু বেশ ভাবনার বিষয়। লম্বা সময় ধরে সস্তা খাবার খাওয়ার ফলে যেসব স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয় তার একটা ছবি এটা। দেখুন, হৃদরোগের ঝুঁকি সবচেয়ে বেশি, প্রায় ৪০%। এর সাথে আছে ডায়াবেটিস, লিভারের ক্ষতি আর ওজন বেড়ে যাওয়ার মতো সিরিয়াস সব সমস্যা। তার মানে মূল বিষয়টা কিন্তু খাবারের দাম নিয়ে নয়, আসল সমস্যাটা হলো এর গুণগত মান নিয়ে। অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হওয়া আর অতিরিক্ত কেমিক্যাল বা প্রিজারভেটিভের ব্যবহারই এই খাবারগুলোকে আমাদের শরীরের জন্য একটা টাইম বোম বানিয়ে তোলে। তাহলে এখন উপায় কি? একটা ভালো খবর হলো, স্বাস্থ্যকর খাবার খাওয়ার জন্য সবসময় যে অনেক বেশি টাকা খরচ করতে হয় তা কিন্তু একদমই ঠিক না। চলুন দেখি ওই একই ১০০ টাকায় আর কি কি ভালো বিকল্প আমাদের হাতে আছে। এখানে ব্যাপারটা খুব পরিষ্কার, তাই না? দেখেন, একদিকে আছে ভাজা পোড়া বা চিনি দেওয়া পানীয়র মতো ক্ষতিকর খাবার, আর অন্যদিকে ঠিক একই খরচে কিন্তু ফল, ডাবের পানি, বাদাম বা এমনকি ঘরে বানানো কোনো স্বাস্থ্যকর খাবারও পাওয়া সম্ভব। পছন্দটা কিন্তু পুরোপুরি আমাদের হাতে। একটা সঠিক পছন্দ কিন্তু শুধু পেট ভরায় না, এটা শরীরকে দেয় আসল শক্তি, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও মজবুত করে তোলে এবং একটা সুস্থ ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। তো সব আলোচনার শেষে আমরা এমন একটা সত্যের কাছে এসে দাঁড়াই, যা আসলে টাকা পয়সার চেয়ে অনেক বেশি দামি। কথাটা খুব সাধারণ শোনালেও এর গভীরতা কিন্তু অনেক। টাকা হয়তো আজ আছে, কাল নেই, আবার আসবে, কিন্তু স্বাস্থ্য একবার ভেঙে পড়লে তাকে আগের অবস্থায় ফিরিয়ে আনাটা প্রায় অসম্ভব হয়ে যায়। আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ তো আমাদের সুস্থ শরীরটাই, তাই না? তাই পরের বার ১০০ টাকা খরচ করার আগে শুধু একবার ভাবুন যে খাবারটা বেছে নেওয়া হচ্ছে সেটা কি শরীরের জন্য সত্যি কোনো উপকার বয়ে আনছে? কারণ দিনের শেষে প্রশ্নটা শুধু ১০০ টাকার নয়, প্রশ্নটা হলো নিজের স্বাস্থ্যের দাম কতটুকু দেওয়া হচ্ছে।